দারুণ দারুণ শিক্ষণীয় গল্প আছে, তার মধ্যে থেকে তিনটা বিষয় আমি সিলেক্ট করছি। এই তিনটা বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে সরাসরি পয়েন্টে চলে যাই। তো প্রথমে যে বিষয়টা শেয়ার করবো সেটা হচ্ছে এম এল এম বিজনেস বা মাল্টি লেভেল মার্কেটিং। আমরা এটার সাথে নামটার সাথে অনেকেই পরিচিত। তো এখানে বলে রাখা ভালো যে এম এল এম বা পঞ্জি স্কিম এটা মূলত কোনো ব্যবসায়ী নয়। শুনতে হয়তো অনেকেই অবাক হচ্ছেন। তো এই ধরনের এম এল এম ব্যবসাটা হয় কীভাবে? প্রত্যেকটা ব্যবসার একটা পণ্য থাকে এবং সেখানে একটা ব্যবসায়ী পণ্য বিক্রয়ের একটা লক্ষ্যমাত্রা থাকে। কিন্তু এম এল এম ব্যবসাটা এমন একটা ব্যবসা, এইখানে পণ্যর কোনো অস্তিত্ব নাই। এখানে হচ্ছে শুধুমাত্র নতুন সংগ্রহ সদস্য সংগ্রহ করা এবং নতুন সদস্য সংগ্রহের মাধ্যমে পুরাতন সদস্যদেরকে এখান থেকে বেনিফিট দেওয়া হয়। কীভাবে বেনিফিট দেওয়া হয়? যে নতুন একটা সদস্য সংগ্রহ করলে ওই সদস্যকে ফি দিয়ে যুক্ত করা হয় কোম্পানির সাথে, এবং এই যে প্রাপ্ত ফি, এই ফিটা পুরাতন সদস্যদের মধ্যে বন্টন করে দেওয়া হয়। আর প্রত্যেক সদস্যকে একটা টার্গেট দেওয়া হয় কি, যে সে নতুন নতুন সদস্য সংগ্রহ করতে পারবে, তা করতে হবে। তো নতুন সদস্য সংগ্রহ করলে তবে সে বেনিফিট পাবে, নচেত নাই। তো এইটা আসলে পুরোটুকুই একটা প্রতারণামূলক এক ধরনের ব্যবসা এবং এর কোনো ভবিষ্যৎ নেই। কারণ যেহেতু এর মূল টার্গেটই যেহেতু সদস্য সংগ্রহ, তো একটা সময় না একটা সময় এটা এই ব্যবসা হচ্ছে তাসের ঘরের মতো ধসে যাবেই। তো এই ধরনের ব্যবসার অফার যদি আপনাদের কারোর কাছে এসে থাকে, তো আমার পরামর্শ থাকবে যে সেখানে আপনারা হচ্ছে পা দিবেন না। আর একটা কথা বলে রাখি সংশ্লিষ্ট, সেটা হচ্ছে একটা জিনিস মনে রাখবেন, শর্টকাটে কোনো কিছুই করা যায় না। যে কোনো কিছু যদি শর্টকাটে যখন মানুষ পেতে চায় বা অফার আসে, বুঝবেন যে এখানে কোনো ঝামেলা আছে। কষ্ট করে, পরিশ্রম করে, অপেক্ষা করে এরপরে যেই বেনিফিটটা পাওয়া যায় এইটা হচ্ছে রিয়েল। আর শর্টকাটে যা কিছুই অফার, আমরা অনেক সময় ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আমরা অফার পাই যে এই লিঙ্কে শেয়ার করুন, এটা দশজন বিশজনকে শেয়ার করুন, এখান থেকে টাকা পাবে। তো এগুলোর মধ্যে ভুলেও পা দিবেন না। আবার অনেক সময় বিভিন্ন ফ্রড আমাদের সরাসরি কল করে, কল করে বিভিন্ন রকম অফারমূলক কথা বলে। ইভেন ইদানিং সময় দেখবেন যে অনেক সময় ফেসবুকে এরকম আসে যে এখান থেকে ট্রেনিং করে, ফ্রিল্যান্সিং করে লাখ লাখ টাকা আয় করতেছে অনেকেই। তো ঠিক আছে, ট্রেনিং ফিজিক্যালি যায় যদি করেন সেটা ঠিক আছে, কিন্তু যদি বলে ফ্রিতে ট্রেনিং এবং আজকে থেকেই টাকা রোজগার শুরু হয়ে যাবে, এইরকম কোনো ভিডিও বা প্রমোশনাল যদি দেখেন তো বুঝবেন যে এগুলো হচ্ছে একটা প্রতারণার জাল বিছানো হয়েছে। তো সবার কাছে অনুরোধ থাকবে যে শর্টকাটে টাকা ইনকাম করার যে প্রতারণার ফাঁদগুলো ফেলা হয়, এই ফাঁদে কেউ পা দিবেন না। আর এম এল এম এই ধরনের এটা আসলে কোনো ব্যবসা নয়, এখানে হচ্ছে একটাই উদ্দেশ্য থাকে, সদস্য সংগ্রহ করা। তো যেহেতু এর কোনো পণ্য নাই এবং এর কোনো দৃশ্যমান কোনো সম্পদ নাই, সো এটা হচ্ছে যেহেতু সদস্য সংগ্রহ করাই যেহেতু মূল লক্ষ্য উদ্দেশ্য, তো একসময় সদস্য সংগ্রহ করতে না পারলে এই ব্যবসা শেষ হয়ে যাবে। আর সবসময় এভাবে সদস্য সংগ্রহ করার যে প্রক্রিয়াটা, এটা চালু রাখাও সম্ভব নয়। আর এতে করে সবচেয়ে আরেকটা ব্যাপার হচ্ছে এখানে লক্ষণীয়, সেখানে হচ্ছে যে এই ধরনের ব্যবসায় যারা শুরুর দিকে যারা বিনিয়োগ করে তারা হয়তো কিছুটা লাভবান হয়, কিন্তু শেষের দিকে যারা বিনিয়োগ করে তারা ক্ষতিগ্রস্ত হয়, কারণ এই ব্যবসা যে কোনো সময় বন্ধ হয়ে যায়। তো এ ধরনের প্রতারণায় কেউ পা দিবেন না। এটা ছিল আমার হচ্ছে একটা গল্প। আর এবার আরেকটা গল্প, সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে বিশ্ব ব্যাংক নিয়ে। আমরা অনেকেই মনে করি যে বিশ্ব ব্যাংককে মনে করি যে বিশ্ব ব্যাংক হচ্ছে সমস্ত ব্যাংকের কেন্দ্রীয় ব্যাংক বা